আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টে সহজ উপায়ে কুরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর 49-এ আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নূর। আজকের এই পর্বে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর 49 সহিশুদ্ধভাবে শিখব। আপনারা জানেন আমরা এই সেগমেন্টটাকে খুব সুন্দর করে সাজিয়েছি আপনাদের সহজীকরণের লক্ষ্যে। প্রথমে হরফগুলোকে আইডেন্টিফাই করি, তারপরে হরকত, বানান, উচ্চারণ, মস্ক। চলুন তাহলে প্রথম পর্বে চলে যাই। মিম, আলিফ, ইয়া, নুন, রা, রা, ওয়াও, নুন, আলিফ, লাম, আলিফ, সাদ, ইয়া, হা, গোলতা, ওয়াও, আলিফ, হা, দাল, গোলতা, তা, আলিফ, খ, রাল, হা, মিম, ওয়াও, হা, মিম, ইয়া, খ, সাদ, মিম, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ আমরা প্রথম সেগমেন্ট হরফগুলোকে আইডেন্টিফাই করতে পেরেছি। দ্বিতীয় সেগমেন্টে চলে যাই, তা হচ্ছে বানান। মিম, আলিফ, জবর মা,
ميم ألف زبر ما
জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় যেন মা।
ما
ইয়া নুন জবর ইয়াং, বা পেশ জু, ইয়াং জু।
يا يو
নুন সাকিনের পরে জ ইকফার হরফ, এই জন্য এই নুন সাকিনটাকে গুণনা করে পড়তে হবে। ইয়াং জু।
يا
র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমার ওয়াও মদর হরফ এক আলিফ টান, ইয়াং জুরু। নুন জবর না, ইয়াং জুরুনা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। সাদ ইয়া জবর সাই, হা জবর হা, তা ওয়াও দুই জবর তাও, সাই হা তাও, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, দাল জবর দা, তা দুই জবর তান, ওয়াহিদা তাং, তা হামজা জবর তা, এখানে ওয়াহিদা তাং তা, তানবিনের পরে তা আসছে, তা হচ্ছে ইকফার হরফ, এই জন্য এই তানবিনটাকে অনেক সময় ভিতর অর্থাৎ নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হবে, ইকফার হরফ যেহেতু ইকফা গুন্না। ওয়াহিদা তাং তা, খ পেশ খু, জাল পেশ জু, হা মিম পেশ হুম, তা খুযুহুম, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, ইয়া জবর ইয়া, খ সাদ জের খিস, সাদ জের সি, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়াখিসিমুনা। আলহামদুলিল্লাহ আমরা বানান এবং উচ্চারণ কমপ্লিট করলাম। এখন আমরা এক একটা করে উচ্চারণ করব। মা ইয়াং রু রু না ইল লা সাই হা তাও ওয়া ই দা তা তা খু যু হুম ওয়া হুম ইয়া খিস সি মু না। আলহামদুলিল্লাহ আমরা একটা করে উচ্চারণ করলাম। এখন আমরা এক একটা করে শব্দ পড়বো। হ্যাঁ, মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। এবার দুটা করে আমরা, মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। এবার আমরা তিনটা করে চেষ্টা করি। মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। এবার একটু বেশি করে। মা ইয়ানজুরুনা ইল্লা সাইহা صَيْحَةً وَاحِدَةً
صيحة واحدة تأخذهم
تَأْخُذُهُمْ وَهُمْ يَخِصِّمُونَ.
تأخذهم وهم يخصمون.
مَا يَنظُرُونَ إِلَّا صَيْحَةً
ما ينظرون إلا صيحة واحدة
وَاحِدَةً تَأْخُذُهُمْ وَهُمْ يَخِصِّمُونَ.
واحدة تأخذهم وهم يخصمون.
يَخِصِّمُونَ. ইয়া টান হবে না। ইয়াখিস ইয়াখিস ইয়াখিসিমুন। মা ইয়ানযুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তা'খুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন।
ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون.
মা ইয়ানযুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তা'খুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন।
ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون.
মা ইয়ানযুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তা'খুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন।
ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون.
আলহামদুলিল্লাহ, আমরা এই আয়াতটুকু সহি শুদ্ধভাবে শিখলাম। আচ্ছা, আমি যে পদ্ধতি আপনাদেরকে শেখাচ্ছি এই পদ্ধতি কি আপনাদেরকে উপকৃত মনে হয়? মনে হচ্ছে যে আমি যেভাবে আপনাদেরকে পড়াচ্ছি, প্রথম আগে হরফগুলোকে চিহ্নিত করছি, দ্বিতীয়ত হরকত, তৃতীয়ত হচ্ছে বানান করে, চতুর্থত হচ্ছে উচ্চারণ, বানান এবং উচ্চারণ, তারপরে আমরা এক একটা করে উচ্চারণ এবং তারপরে একটা করে শব্দ উচ্চারণ, এভাবে শেষ করে আবার দুইটা করে শব্দ, তারপরে তিনটা করে, চারটা করে, এভাবে আমরা সম্পূর্ণটাই আমি পড়ানোর চেষ্টা করতেছি। মানে আমি চাই যে আমার এই ভিডিওগুলো নেটেও আমি ছাড়ি, ইউটিউব চ্যানেল momin5310 এবং আমার ফেসবুক আইডিতেও ছাড়ি এবং ফেসবুকের একটা পেজ momin5310, এটাতেও ছাড়ার চেষ্টা করছি। তো আপনারা আলহামদুলিল্লাহ কেউ যদি নতুনও কেউ এমনি পড়তে জানে কিন্তু সহিশুদ্ধভাবে জানে না কোথায় টান হবে, কোথায় গুন্না হবে, কিভাবে, এইগুলো অনেকে জানে না। না জানার কারণে অনেকে মনে করে আমার তো সহিশুদ্ধ হচ্ছে না, অনেকে পড়ায় বাদ দিয়ে দেয়। তো আমি যে পদ্ধতিটা আইডেন্টিফাই করে, মানে আমি চেষ্টা করছি যেই পদ্ধতিতে হয়তো পড়ালে ভালো হবে, যারা হয়তো পড়ে ভুলে গেছে তাদের জন্য সহায়ক হবে, যারা নতুন একেবারেই শুধু হরফ চেনে তো তাদের জন্যও যাতে সহিশুদ্ধ করতে পারে, তারাও যেন পড়তে পারে, এই জন্য অর্থাৎ বিগিনার থেকে নিয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সবাই যাতে পড়তে পারে, আমি চিন্তা ভাবনা করে এই পদ্ধতিতে আপনাদেরকে আমি সহিশুদ্ধভাবে কোরআন শরীফ শেখানোর চেষ্টা করছি। আপনারা সহজ উপায়ে কোরআন শিক্ষা এই কোর্স যারা করেছেন, অর্থাৎ শুরু থেকে যারা রয়েছেন, কেউ যদি মনে করেন মদ, গুন্না, হরফগুলোকে কিভাবে কি পড়তে হবে না পড়তে হবে, মাখরাজ সহ, এগুলো কিন্তু আমি আমার পূর্বের ভিডিওগুলোতেই শিখিয়েছি, শিখিয়ে আজকে এ পর্যন্ত আপনাদেরকে নিয়ে এসেছি। আমি এটা চেয়েছিলাম যে সুরা ইয়াসিন এমন একটি সূরা, যেই সূরাটা হচ্ছে ফজিলতপূর্ণ সূরা, এই সূরার এক একটি করে আয়াত, বেশি করে আয়াত দিলে হয় কি আপনাদের মনে থাকে না। এই জন্য পরে চিন্তা করলাম, প্রথমে তিনটা করে আয়াত এরকম দিয়েছিলাম, দেখলাম এটা একটু লং হয়ে যায়, বেশি হয়ে যায়, দীর্ঘায়ু হলে আপনাদেরও একটু কষ্ট হয়ে যায়। তাই ভাবলাম যে না, প্রত্যেক দিন কমপক্ষে একটা করে আয়াত, একটা করে আয়াত, অল্প আয়াত, এটা আপনাদের বেশি কষ্ট হবে না। আর এক একটা করে যখন আপনারা শিখবেন তখন আপনাদের ব্রেনে প্রত্যেকটাই বসবে, আপনারা এটা আয়ত্ত করতে পারবেন, এটা বুঝতে পারবেন, পড়তে পারবেন। একেবারেই সব দিলে কিন্তু হবে না। এই জন্য চিন্তা ভাবনা করে যে একটা করে আয়াত প্রত্যেকদিন শেখাবো। এভাবে আপনারা সূরা ইয়াসিনের প্রায় আজকে 49 নম্বর আয়াত পর্যন্ত আপনারা চলে এসেছেন। সূরা ইয়াসিনের আয়াত 83টা আয়াত আছে টোটাল, তার মধ্যে মনে করেন 49টা আয়াত আলহামদুলিল্লাহ আপনারা এ পর্যন্ত কমপ্লিট করতে পেরেছেন। আমি মনে করি যে সুরা ইয়াসিন এটাই যদি আমি আপনাদেরকে আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করেন, শেষ অবধি পর্যন্ত যদি সুরা ইয়াসিন যদি সম্পূর্ণটাই আপনাদেরকে প্রত্যেকদিন এক একটা করে আয়াত এভাবে যেভাবে আমি শেখাচ্ছি, এইটা যদি আপনারা কন্টিনিউ যদি করেন, করতে পারি যদি আমরা, আল্লাহ যেন তৌফিক দান করেন, তাহলে আমাদের জন্য এনাফ, আমরা কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারবো। আমি যে ফর্মুলাগুলো যেভাবে আপনাদেরকে পড়াচ্ছি এভাবে আপনারা প্রত্যেক দিন, আজকে যেমন সুরা ইয়াসিনের আয়াত নম্বর 49 আমি শিখালাম, এই আপনারা এই সময়টা করবেন কি, অবসর সময়টাকে সুরা ইয়াসিন খুলে, কোরআন শরীফ খুলে সুরা ইয়াসিন খুলবেন, সুরা ইয়াসিনের 49 নম্বর আয়াতটাই বের করবেন। বের করে আমি যেভাবে আপনাদেরকে শিখালাম, প্রথমে হরফ, তারপরে হরকত, তারপরে বানান, তারপরে উচ্চারণ, এক একটা করে উচ্চারণ, তারপরে দুইটা শব্দ উচ্চারণ, এইভাবে তিনটা, এইভাবে করে সম্পূর্ণটাই যেভাবে মনে করেন আমি শুরু থেকে শেষ অবধি যেভাবে আমি আমার গাইডলাইন যেভাবে আপনাদেরকে আমি দিলাম, সেই হিসাবে যদি আপনারা এই আমার গাইডলাইন ফলো করে, অন্যান্য গাইডলাইনগুলো না ফলো করে আপাতত আমার গাইডলাইন ফলো করে আপনারা যদি পড়েন, তো আশা রাখি আপনাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে, খুবই সহায়ক হবে। আশা রাখি আপনারা খুবই অতি শীঘ্রই সেই শুদ্ধভাবে সম্পূর্ণ আপনারা নিজে পড়তে পারবেন। সুরা ইয়াসিন একটা পড়তে পারলে বাদ বাকিগুলো সবগুলোই আপনারা পড়তে পারবেন আশা রাখি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি আল কারামি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন সহজ উপায়ে কুরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর 49 সহিহ শুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করেছি। মাওলা তুমি সকলকে সফলতা দান করো, সকলের জন্য কোরআনে পাক পাঠ করা আসান করো, সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি, ইয়াদ শক্তিকে বৃদ্ধি করো। রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে মাওলা তোমার কোরআনে পাকের মজলিসে বসার ওসিলায় মাওলা তাদেরকে তুমি বেহিসাব মাগফিরাত দান করে দিও। আল্লাহ হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।